বিশ্বের বুকে গর্ব করার মতো দুর্বার এক পেস বোলিং অ্যাটাক পেয়েছে Bangladesh.
Chance of him once he gets.
তবে হুটহাট তো আর এমন পরিবর্তন আসেনি। কার হাত ধরে আসলো এই বৈপ্লবিক পরিবর্তন? এই প্রশ্নের জবাবে যদি আসে test Specialist Mominul হকের নাম, তাহলে অবাক হবেন অনেকেই।
Really beautiful shot to get four runs. Just the end of Edge and gone. Hassan Mahmood.
ফুটবলের মতো ক্রিকেটেও এমন কিছু খেলোয়াড় আছে যারা perform করেন ঠিকই, কিন্তু তাদের নিয়ে খুব একটা আলোচনা হয় না।
Not really expecting.
সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রশংসার জোয়ারে ভাসিয়ে দেওয়া হয় না অন্য সব খেলোয়াড়দের মতো। তেমনই একজন খেলোয়াড় মুমিনুল হক। তবে এবার যে বিষয়টি সামনে এসেছে তা অবশ্য নিজের ব্যক্তিগত পারফর্ম নিয়ে নয়, মুমিনুলকে জড়ানো হয়েছে বাংলাদেশের পেস বোলিং বিভাগের পরিবর্তনের সাথে। তার অক্লান্ত পরিশ্রমের ফল পাচ্ছে টিম টাইগার্স। আর এই বিষয়টি সামনে এনেছেন ভারত সিরিজে ধারাভাষ্য দেওয়া বাঁহাতি ওপেনার তামিম ইকবাল খান। ধারাভাষ্যের এক পর্যায়ে পেস অ্যাটাকের এমন সাফল্যের পেছনে মুমিনুলকে কৃতিত্ব দিয়েছেন খান সাহেব। বাংলাদেশের পেস বোলিংয়ের উন্নতির অন্যতম কারণ মুমিনুল হক। মুমিনুল যখন অধিনায়ক ছিল তখন পেসারদের প্রচুর সাপোর্ট দিয়েছে। ঘরোয়া লিগের প্রত্যেক টিমের কোচের সাথে, ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করেছে এবং তাদের অনুরোধ করেছে পেসারদের যেন প্রতি ইনিংসে অন্তত পনেরো থেকে বিশ ওভার বল করানো হয়। বাংলাদেশের পেস বোলিংয়ের পরিবর্তনটা শুরু হয়েছে আরও আগে থেকেই। সাবেক বোলিং কোচ অ্যালান ডোনাল্ডের পাশাপাশি কৃতিত্ব আছে আরেক সাবেক কোচ অটিস গিবসনেরও। তবে এই কৃতিত্বের তালিকায় কখনোই উচ্চারিত হয়নি মুমিনুল হকের নাম, হওয়ার কথাও না। মুমিনুল এখন আর অধিনায়কও নন, কিন্তু অধিনায়ক থাকাকালীন যে কাজ করে গিয়েছেন তারই ফল পাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। মুমিনুল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম আন্ডাররেটেড খেলোয়াড়। ভারতের যেমন একজন পূজারা ছিল টেস্টের ত্রাণকর্তা, আমাদের একজন মুমিনুল হক আছেন, যে মুমিনুলকে নিয়ে আমরা গর্ব করতে পারি। উল্লেখ্য, ভারতের বিপক্ষে প্রথম টেস্টের প্রথম দিনে পেসার হাসান মাহমুদের বোলিং তপে দশ ওভারের মধ্যে ভারতের তিন ব্যাটার সাজঘরের পথ ধরেন। ভারত ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট খেলছে নাকি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তাদের মাটিতে, তা স্কোর দেখলে বোঝা মুশকিল। চৌত্রিশ রানে তিন উইকেট হারিয়ে তখন কোচ গৌতমকে আরও গম্ভীর করে দিয়েছেন ভারতীয় ব্যাটাররা। আর রোহিতদের হাসি উড়িয়ে দেওয়ার নেপথ্যে হাসান মাহমুদ। ভারতের ব্যাটারদের বিরুদ্ধে বাংলাদেশ নির্দিষ্ট পরিকল্পনা করে নেমেছিল। হাসানের সবচেয়ে বড় শক্তি একই লাইন ও লেন্থে দীর্ঘ স্পেল করা। তার বলে গতি রয়েছে। প্রত্যেক ব্যাটারের বিরুদ্ধে যে তিনি পরিকল্পনা করে নেমেছেন তা আউট হওয়ার ধরনে বোঝা গিয়েছে। এমন পেস নির্ভর বাংলাদেশ দলের জন্য কোচটা তো বটেই, প্রশংসার দাবিদার মুমিনুল হকও।